হ্যালো সবাইকে, আমি আশিকুর রহমান। আমি একজন ইন্টেরিয়র আর্কিটেক্ট এবং ভিজুয়াল মার্চেন্ডাইজার। তো বিগত দশ বছরের বেশি সময় ধরে আমি দেশীয় এবং দেশের বাইরের বিভিন্ন কোম্পানির সাথে কর্মরত ছিলাম এবং বর্তমানেও আছি। তো আমার এই অর্জিত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আজকে কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো আপনারা ফলো করলে আপনিও আপনার এই বিষয়গুলো আপনারা এড়িয়ে চলতে পারবেন। তো আজকের ভিডিওর টপিকস হলো আপনি কিভাবে আপনার ছোট রুমটাকে সাইকোলজিক্যালি আরও বড় দেখাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা সবাই হয়তো জানেন বর্তমানে ফ্ল্যাটের রুমগুলো অনেক ছোট হয়ে থাকে। তো সেই রুমগুলো সাইকোলজিক্যালি কিভাবে আমরা তুলনামূলকভাবে আরও বড় দেখাতে পারি সেই নিয়েই আজকের ভিডিওটি। তো টিপস নম্বর এক, সঠিক কালার নির্বাচন। সঠিক কালার নির্বাচনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন সবসময় লাইট কালারটা ব্যবহার করি। তো লাইট কালার ব্যবহার করার ক্ষেত্রে আমরা সাধারণত হোয়াইট বা লাইট ক্রিম কালার অথবা লাইট ব্লু কালারটা আমরা ইউজ করতে পারি। সর্বপ্রথম আপনারা অবশ্যই খেয়াল রাখবেন রুমে যেন আমরা ডার্ক কালার ইউজ না করি, কারণ ছোট রুমে যদি আপনি ডার্ক কালার ইউজ করেন তাহলে সেই রুমটা আরও ন্যারো এবং ছোট মনে হবে। তো সর্বপ্রথম এটি অবশ্যই মাথায় রাখতে হবে, ছোট রুমের ক্ষেত্রে আমরা সবসময় লাইট কালার নির্বাচন করব। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ছোট রুমের ক্ষেত্রে কালারটা অবশ্যই গ্লসি হতে হবে। গ্লসি কালার হলে সেটি রিফ্লেকশনে আপনার রুমের সাইজটা সাইকোলজিক্যালি আরও বৃদ্ধি করবে। টিপস নম্বর টু, সঠিক লাইট নির্বাচন। সঠিক লাইট নির্বাচন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সঠিক লাইট নির্বাচন না করলে আমাদের রুমের আলোটা পরিপূর্ণভাবে ব্যালেন্স হয় না। তো সেটার জন্য আমরা অবশ্যই দুটা অথবা চারটা লাইট ব্যবহার করতে পারি, তাহলে রুমের লাইটটা প্রপারলি ব্যালেন্স হবে এবং রুমটা আরও বড় এবং প্রাণবন্ত মনে হবে। তো কিছুক্ষণ আগে বলেছিলাম যে রুমের কালারটা গ্লসি করতে যখন আপনি লাইটটা ব্যালেন্স আকারে যখন রুমে জ্বালাবেন তখন আপনি দেখবেন আপনার রুমের লাইটের আলোটা ওয়াল থেকে বাউন্স করে রুমটা আরও বড় মনে হচ্ছে তখন। টিপস নম্বর থ্রি, সঠিক টাইলস নির্বাচন। টাইলস নির্বাচনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে ছোট রুমের ক্ষেত্রে আমরা কখনোই এক ফিট বাই এক ফিট টাইলস ব্যবহার করব না, কারণ এক ফিট বাই এক ফিট টাইলস ব্যবহার করলে সেই রুমটাতে গ্রিড লাইনটা বেশি আসবে, আর গ্রিড লাইন যখনই বেশি আসবে রুমটা তখন অনেক বেশি ক্লামজি মনে হবে।
তো সবসময় খেয়াল রাখবেন যে ছোট রুমে টাইলস ব্যবহারের ক্ষেত্রে বড় টাইলস ব্যবহার করতে, যেমন সেটা হতে পারে চব্বিশ বাই চব্বিশ বা তার থেকেও বেশি বড় টাইলস। এবং অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে টাইলসটা যেন মিরর পলিশ হয়, কারণ রুমে যখন আপনি লাইটটা বা আপনার রুমে যখন সূর্যের আলো প্রবেশ করবে তখন সেটা ফ্লোরে বাউন্স করে রুমের সাইজটা সাইকোলজিক্যালি আরও বড় করবে। তো অবশ্যই ভুলবেন না, রুমে অবশ্যই ছোট রুমের ক্ষেত্রে আপনি বড় আকারের টাইলস ব্যবহার করবেন। টিপস নাম্বার ফোর, কার্পেট ব্যবহার না করা। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ছোট রুমের ক্ষেত্রে আমরা যেন কার্পেট ব্যবহার না করি, কারণ ছোট রুমে যখনই আপনি কার্পেট ব্যবহার করবেন রুমের লাইট বাউন্স হবে না। তো কার্পেট লাইটটাকে অ্যাবজর্ব করবে, অ্যাবজর্ব করার পরে আপনার রুমটা আরও ছোট মনে হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আমরা ছোট রুমের ক্ষেত্রে যেন কার্পেট ব্যবহার না করি। Tips number five, foldable furniture ব্যবহার করা। ছোট রুমের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন ফোল্ডেবল ফার্নিচারের পরিমাণটা বাড়িয়ে দিই, কারণ আমরা যদি একটা টেবিল ব্যবহার করি এবং টেবিলটা যদি আমরা কাজের পরে সেটা ফোল্ড করে রাখি, সেক্ষেত্রে আমাদের রুমের জায়গাটার অপচয় কম হবে এবং আমাদের কাজের ক্ষেত্রে কাজটাও আমরা করতে পারব এবং কাজ শেষ হলে সেটা ফোল্ড করে আমরা সাইডে রেখে দিতে পারবো। এবং একইভাবে আমরা যদি ছোট রুমের ক্ষেত্রে যদি আমাদের ক্লোথ ক্যাবিনেটটা স্লাইডিং ডোর আকারে তৈরি করে থাকি, তো সেক্ষেত্রে আমাদের ডোর খোলার জায়গাটার অপচয় কম হবে, সেক্ষেত্রে আমাদের রুমের জায়গাটার পরিমাণ আরও বৃদ্ধি পাবে। টিপস নম্বর ফাইভ, সঠিক ফার্নিচারের কালার নির্বাচন। ছোট রুমের ক্ষেত্রে আপনি ভুলেও কখনো ডার্ক কালারের ফার্নিচার ব্যবহার করবেন না, তাহলে সেই রুমটা আরও ডার্ক হয়ে যাবে। ছোট রুমের ক্ষেত্রে আপনি সবসময় ট্রাই করবেন লাইট কালারের ফার্নিচার ব্যবহার করতে, যেমন হোয়াইট ডোকো কালার বা ক্রিম কালার, এই টাইপের কালারগুলো আপনি ব্যবহার করতে পারেন যেটা লাইট ধরনের হয়ে থাকে। তো অবশ্যই কাঠের ফার্নিচার ছোট রুমের ক্ষেত্রে ব্যবহার করাটা অ্যাভয়েড করবেন, তাহলে রুমটা আরও ক্লামজি মনে হবে এবং ডার্ক টাইপের ফার্নিচারটাও আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। টিপস নম্বর সিক্স, অপ্রয়োজনীয় জিনিসপত্র রুমে না রাখা। আমরা অনেক সময় দেখে থাকি যে অপ্রয়োজনীয় জিনিসপত্র আমাদের কাজের পরও আমাদের রুমে থেকে থাকে। তো সেক্ষেত্রে আমরা আমাদের কাজের পরপরই আমরা অপ্রয়োজনীয় জিনিসপত্র, যেমন কোনো বাস্কেট বা অন্য কোনো কিছু যেটা আমাদের রুমে থাকে, সেটা আমরা অবশ্যই রুম থেকে কাজের পরে সেটা বাহিরে রাখব, যাতে করে আমাদের রুমের কোনো জায়গাটা সেই প্রোডাক্ট দ্বারা ব্লক হয়ে না থাকে।
এবং আমাদের যখন লাগবে তখন আমরা এনে ইউজ করব এবং যখন আমাদের সেটার কাজ শেষ হয়ে যাবে আমরা তখন সেটা রুমের বাইরে রাখব। টিপস নম্বর সেভেন, সঠিক কালারের হোম টেক্সটাইল নির্বাচন করা। তো হোম টেক্সটাইল নির্বাচনের ক্ষেত্রে আমরা অবশ্যই প্রেফার করব আমাদের জানালার কার্টেন এবং বেডশিট এবং পিলো কভার অবশ্যই লাইট কালারের যেন হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার রুমটা আরও আলোকিত মনে হবে এবং সাইকোলজিক্যালি রুমের সাইজটা আরও বড় মনে হবে। টিপস নম্বর এইট, সলিড কালারের ওয়াল পেন্টিং ব্যবহার করা। আপনি যদি আপনার ছোট রুমে ওয়াল পেন্টিং ব্যবহার করতেই চান তাহলে সলিড কালার ব্যবহার করা। সেক্ষেত্রে আপনি মাল্টি কালার বা ক্লামজি কোনো ওয়াল পেন্টিং ব্যবহার করবেন না। ছোট রুমের ক্ষেত্রে ওয়াল পেন্টিং ব্যবহার না করাটাই ভালো, কিন্তু যদি আপনি করতে চান তাহলে অবশ্যই সেটা সলিড কালার যেন হয়ে থাকে এবং সেটা মাল্টি কালার যখনই হবে তখন রুমটা আরও ক্লামজি মনে হবে। টিপস নম্বর নাইন, রুমে মিররের ব্যবহার করা। ছোট রুমের ক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাই করবেন রুমে দুই বা ততোধিক মিরর ব্যবহার করতে। মিরর ব্যবহার করলে হবে কি, আপনার রুমটা আরও রিফ্লেকশনের মাধ্যমে রুমটা সাইকোলজিক্যালি আরও বড় দেখাবে। তো সেক্ষেত্রে হতে পারে রুমে যদি আপনি কোনো ড্রেসিং টেবিল ইউজ করেন সেক্ষেত্রে তো আপনার মিরর থাকবেই, এবং অন্য জায়গায় যেমন ক্লোথ ক্যাবিনেটের ডোরেও আপনি মিরর সেট করতে পারেন, অথবা কোনো ফাঁকা ওয়াল থাকলে সেখানেও ছোট একটা মিরর রাখতে পারেন। সেক্ষেত্রে রুমের আলোটা মিররে বাউন্স করে আপনার বিভিন্ন ওয়ালে ছড়িয়ে যাবে এবং রুমটা সাইকোলজিক্যালি আরও বড় দেখাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে এসেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং আপনারা যদি চান আপনাদের কোনো প্রজেক্ট আমি রিভিউ করে দিই ফ্রিতে, তাহলে আমার নিচে বর্ণিত ইমেল আইডিতে আপনারা বিস্তারিত লিখে জানাতে পারেন। সেটা আমি আমার সময় মতো ফ্রিতে আপনাদেরকে সেটার ফিডব্যাকটি জানিয়ে দেব। তো ধন্যবাদ সবাই।